আসল কথা অইলো, আল্লাহর ইচ্ছা নায় তান বন্দা অকলরে, তান হাবিবর উম্মত অকলরে কঠিন থাকি কঠিন শাস্তির সম্মুখীন করতা, যার কারণে এত উসিলা, এত জরিয়া দান করছইন যে আমার হাবিবর উম্মতগুলা ই জরিয়া ধরুক, উসিলা ধরুক, আর পার অইয়া যাউক গিয়া। সুবহানাল্লাহ। আর নায় 1000 বছরর ইবাদতর চাইতে এক রাত্রির ইবাদত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম। আমরা 1000 বছর বাঁচিমু নি? নবী রসুল অকল বাঁচিছইন, আমরা তো বাঁচতাম পারতাম না। অউ লাগিয়া আল্লায় এত সব নিয়ামত দান করছইন, এই নিয়ামতর শুকুর আদায়ের মধ্যে দিয়েই আমরা সামান্য দিনর সফরটা শেষ করতাম পারি। তে নিঃসন্দেহ আল্লায় যে প্রতিশ্রুতি দান করছইন, সেই প্রতিশ্রুতি মোতাবিক আমরারে জান্নাতুল ফিরদাউস দান করবা। কউক্কা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ আলিমুল গায়ব, আলিমুল গায়ব তো আল্লায় জানইন বর্তমানে আমরা কিতা করমু, পরবর্তী এরা কিতা করবা, আমরা বিগত সময়ে এরা কিতা করছইন। অউ লাগি আল্লায় ঘোষণা দিয়া রাখছইন, মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। আমরা যে বর্তমানে লাগিয়া আখেরাতরে ভুলিয়া, আমরা আল্লাহরে ভুলিয়া, আল্লাহর রসুলরে ভুলিয়া, খালি দুনিয়া নিয়া হায় হায় করতে আছি, ঠিক কি না? অউ আল্লায় কইতা, তুমাতানর অর্থ সম্পদ তুমাতানর কুনু কাজো লাগতো নায়, বরঞ্চ এগুলা তুমাতানর লাগি ক্ষতির কারণ অইবো। এর কারণ অইলো, আমরা সত্য মিথ্যার কুনু পার্থক্য নাই, আছে নি আমরার গেছে? হারাম হালালর কুনু পার্থক্য নাই। অউ হারাম হালাল পার্থক্য বুঝিলাইতে পারলেও কোরআন সুন্নারে অনুসরণ করা অইযিবো। সত্য মিথ্যারে বুঝিলাইতে পারলেও ওইটা অইলো সত্য, কোরআনরে অনুসরণ করা। আল্লায় আমরারে তৌফিক দান করুক্কা, আমিন। আমি আলোচনারে দীর্ঘায়িত করতাম নায়, অউ কারণেই আপনারা যে আলোচনার মাঝে আছলা, এই আলোচনা ধারাবাহিকভাবে করা লাগে, সময়েরও প্রয়োজন। তাইন ধৈর্য সহকারে আপনারারে আলোচনা অখন স্টার্ট করছইন, আশা করি ইটা সমাপ্ত ঘটাইবা। আলোচনা কিন্তু লম্বা, যে আলোচনা শুরু করছইন, আলোচনা সমাপ্ত করতে অইলে আবো তাইন যদি করইন তে 1.5 ঘন্টার প্রয়োজন, জানি না কত সময় করবা। এই ধারাবাহিকভাবে এই আলোচনাটা আপনারা শুনুক্কা, শোনার প্রয়োজন আছে। কারণ ইটাও ইসলামর এক নসবনামা কইতে অইবো, ইসলামর এক নসবনামা কইতে অইবো। লাগি আপনারা ধৈর্য সহকারে তান আলোচনা শোনার চেষ্টা করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد.